ইমন ও তার মায়ের কুকীর্তির ভিডিও প্রমাণ দেখিয়ে ইমনের মিথ্যে নাটক ঘুচিয়ে পুলিশে দিল সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইমন নিজেকে চিরকুটের মা বলে দাবি করে, কিন্তু সুধা বলেছে না, আগে DNA test হবে। এরপর সুধা ডক্টরকে এসে সবটা জানিয়ে রাখে, আর ইমন ও তার মা সুধার পাতা ফাঁদে পা দেয়। ইমনের মা ডক্টরের চেম্বারে যায় আর নকল DNA report বানানোর জন্য ডক্টরকে অনেকগুলো টাকাও দেয়। সুধা সবটা আড়াল থেকে ভিডিও করে নেয়। এরপর ডক্টর জানায় DNA টেস্টের রিপোর্টে দেখা যাচ্ছে ইমন চিরকুটের মা না, তবে তেজ বসু মল্লিকের রক্তের সাথে চিরকুটের রক্তের মিল আছে। তা শুনে সুধা চমকে ওঠে। সুধা বলে, আসল সত্যিটা আমাকে খুঁজে বের করতেই হবে, কিন্তু তার আগে ওই ইমন ম্যাডামের খেলাটা শেষ করতেই হবে। এই বলে সুধা বাড়িতে এসে সবার সামনে DNA report দেখায়। রিপোর্ট দেখে সবাই চমকে যায়। সুধা বলে, ইমন ম্যাডাম, আপনার মিথ্যে নাটক শেষ। এই বলে সুধা ইমন ও তার মায়ের কুকীর্তির ভিডিও দেখায়। ভিডিওটি দেখে সবাই অবাক হয়ে যায়। ইমনের মা বলে, না না, সুধা মিথ্যে বলছে, এটা হতে পারে না। আর ঠিক তখনই সেই ডক্টর হাজির হয় পুলিশ নিয়ে সুধার প্ল্যান মতো। ডক্টর বলে যে মিথ্যে নয়, এটাই সত্যি, উনি DNA report বদলানোর জন্য আমাকে অনেকগুলো টাকা দিয়েছিলেন আর এটা বেআইনি, তাই আমি ওনাদের পুলিশে দেবো। এরপর প্রমাণ সমেত পুলিশ ইমন ও তার মাকে অ্যারেস্ট করে টানতে টানতে থানায় নিয়ে যায়। সুধা বলে, ইমন ম্যাডামের মিথ্যে নাটক তো শেষ হলো, কিন্তু আসল খেলা তো এবার শুরু হবে। আমাকে সবার সামনে সত্যিটা আনতেই হবে যে চিরকুটের আসল মা বাবা কে, কেন চিরকুটের শরীরে বসু মল্লিক বাড়ি রক্ত বইছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ইমন ও তার মায়ের কুকীর্তির ভিডিও প্রমাণ দেখিয়ে ইমনের মিথ্যে নাটক ঘুচিয়ে ইমন ও তার মাকে যেন পুলিশে দেয় সুধা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।